হ্যাঁ, নমস্কার বন্ধুরা, তো আমাদের আমার নাম হচ্ছে প্রসেনজিৎ মুখার্জি। এটা হচ্ছে maa tara nursery, এটা হচ্ছে রাজারহাট বৈদিক ভিলেজের খুব কাছাকাছি। আপনারা গুগলে সার্চ করলেও আমাদের নার্সারি দেখতে পাবেন। আমাদের নার্সারির নাম হচ্ছে maa tara nursery. দেখুন এখানে লেখা আছে যে maa tara nursery, নাম হচ্ছে বিশ্বজিৎ মুখার্জি এবং প্রসেনজিৎ মুখার্জি। আমার নাম হচ্ছে প্রসেনজিৎ মুখার্জি, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। আর এটা হচ্ছে বিশ্বজিৎ মুখার্জির কন্ট্যাক্ট নাম্বার। এই নাম্বারটায় আপনারা ফোন করবেন না, এই নাম্বারটায় ফোন করবেন, যা ফোন করবেন এই নাম্বারটায়। আর এটা হচ্ছে বাগো মোহিনী রোডের গায়ে, আর এটা হচ্ছে sikharpur রাজারহাট উত্তর চব্বিশ পরগনার মধ্যে পড়ে। আমাদের ইয়ে হচ্ছে সাত লক্ষ একশো পঁয়ত্রিশ বাগো মোহিনী রোড। এই রাস্তাটা হচ্ছে মোহিনী রোড। তো আমাদের নার্সারিতে আপনারা আসতে পারেন, আমাদের কাছে সব ধরনের গাছপালাই আমাদের কাছে পাওয়া যায়। চলুন আমাদের নার্সারির ভিতরে চলুন।
বন্ধুরা এই দেখুন, এই নার্সারি এন্ট্রান্স হচ্ছে maa tara nursery এন্ট্রান্স। দেখুন এটি maa tara nursery শিখরপুরে অবস্থিত, বাগু মোহিনী রোডে। আপনারা সবাই আসুন এই নার্সারিতে। চলুন বন্ধুরা, নার্সারিতে ঘুরিয়ে রকমারি গাছগুলো আপনাদের দেখাতে থাকি।
নমস্কার বন্ধুরা, আমি প্রসেনজিৎ মুখার্জি maa tara nursery থেকে। এটা হচ্ছে রাজারহাট শিখরপুরে অবস্থিত। আমাদের ল্যান্ডমার্ক হচ্ছে বৈদিক ভিলেজ। আপনারা আগেও আমাদের দিকে দেখেছেন। আমি আমার নাম প্রসেনজিৎ মুখার্জি। আজকের কিছু কিছু আমার নার্সারিতে যেগুলো এই মুহূর্তে রেডি হয়েছে সেইগুলো সম্পর্কে আপনাদেরকে কিছু জানাবো এবং কী কী ভ্যারাইটিগুলো এসছে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নয়নতারা, হাইব্রিড নয়নতারা। এগুলো আপনারা করতে পারেন। এগুলো এই মুহূর্তে ভালো হবে, এই ভ্যারাইটিগুলো, এই নয়নতারাগুলো করতে পারেন।
বন্ধুরা স্ক্রিনে দেখুন প্রচুর নয়নতারা, যেগুলোকে বলে ভিঙ্কা, মানে বিদেশি নয়নতারা যেগুলো হয় সেগুলো দেখুন কতগুলো কালার এখানে অ্যাভেলেবেল আছে। আমি আপনাদেরকে এক পলক দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে আপনারা খেয়াল করুন। দেখুন এখানে প্রচুর কালার কিন্তু অ্যাভেলেবেল এবং সম্পূর্ণ রেডি গাছ, আপনারা বাড়িতে গিয়ে আট ইঞ্চি অথবা ছয় ইঞ্চি পটে কিন্তু বসিয়ে দিতে পারেন। দেখুন এখানে প্রচুর কালার আছে। বসিয়ে তাও মোটামুটি কতগুলো কালার এখানে আছে?
এখানে মোটামুটি খুব কম হলেও দশটা তো কালার হবে, দশ বারোটা কালার আছে।
দশ বারোটার মতো কালার অ্যাভেলেবেল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আপনারা যেটা ইচ্ছা আপনারা এসে বেছে নিয়ে যেতে পারেন, এখানে সবগুলোই আছে।
সেটাই
আর নয়নতারা খুব সহজভাবেই করা যায়। আগে গত বছরের ভিডিও দেওয়া আছে, আপনারা যদি সেটা একটু ফলো করেন পুরোটা ডিটেলটা দেওয়া আছে। আর ভিডিওটা যদি পুরোটা বলা হয় বিশাল বড় বড় হবে, অনেকগুলো জিনিস দেখাতে হবে। যেমন হ্যাঁ হ্যাঁ নর্মালভাবেই করবেন।
একদম নর্মালভাবে মাটি তৈরি করতে হবে তো?
আগে ওদিকে আছে যেমন অ্যাডেনিয়ামও রেডি হচ্ছে।
নিশ্চয়ই আমি আগে নয়নতারা বন্ধুরা দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন এখানে প্রচুর কালার কিন্তু অ্যাভেলেবেল, প্রায় দশ বারোটা কালার যা দেখা যাচ্ছে স্ক্রিনে, এতগুলো কালার কিন্তু আপনারা ভিঙ্কা মানে বিদেশি নয়নতারা কিন্তু এখানে পেয়ে যাবেন। আর বিদেশি নয়নতারা পরিচর্যা এবং মাটি তৈরি অলরেডি বলাই আছে আগের বছর।
হ্যাঁ হ্যাঁ, গত বছর বলাই আছে, একই সেম জিনিস এখানে। যেমন তাছাড়া অ্যাডেনিয়াম আছে,
আচ্ছা, এখানে অ্যাডেনিয়াম ছোট ছোট গাছগুলো একদম।
হ্যাঁ হ্যাঁ, ছোট গাছগুলো আছে অনেক রেডি হচ্ছে, এগুলো আপনারা পেয়ে যাবেন।
দেখুন বন্ধুরা, এখানে কিন্তু গ্রাফটেড অ্যাডেনিয়াম যেগুলো হয় আর কি, সেগুলো কিন্তু রয়েছে, সব ইউনিক ভ্যারাইটি, যেগুলো রোজি ভ্যারাইটি হয় সেগুলো কিন্তু।
রোজি ভ্যারাইটি এগুলো আছে। হ্যাঁ, এখানে যেমন কিছু কিছু ফুটেও আছে,
হ্যাঁ, একবার দুটো দু একটা কালার দেখিয়ে দাও তাহলে।
এই যে।
দেখুন বন্ধুরা, দেখুন এই যেমন দেখুন একটা কালার আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি এখন। তাছাড়াও দেখুন এই দেখুন এত সুন্দর সুন্দর রোজি ভ্যারাইটি ইউনিক অ্যাডেনিয়ামগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। দেখুন, তাছাড়া আরও কিছু কালার দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে দেখুন কত সুন্দর সুন্দর ইউনিক কালার। এই দেখুন এই কালারটা দেখুন কত সুন্দর কালার। তো এখানে কিন্তু প্রচুর কালার কিন্তু রয়েছে, এখানে অ্যাডেনিয়ামের প্রচুর কালার রয়েছে। এছাড়া রয়েছে দেখুন গমফেনা, অথবা যেটাকে আমরা বলি বোতাম ফুল। বোতাম ফুলের দেখুন এই সাদা অথবা এবং সাদার সাথে এই যে এই পার্পেল কালারটাও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। গমফেনা অথবা বোতাম ফুল, তাই তো প্রসেনজিৎ?
হ্যাঁ হ্যাঁ
সবই এখানে অ্যাভেলেবেল আছে।
হুম
আপনারা কিন্তু শিখরপুরে অবস্থিত মা তারা নার্সারিতে আপনারা আসলে আপনারা কিন্তু এই গাছগুলো কালেক্ট করতে পারেন।
হ্যাঁ, এছাড়াও অন্য অন্য আছে, আসে
আচ্ছা, আর কি কালেকশন গরমের কালেকশন এখানে এখানে কিছু রয়েছে?
এখানে, এখানে আছে অন্য অন্য আছে, যেমন পেঁপে আছে যেগুলো গরমে হবে, ঠিক আছে।
আচ্ছা, একটু একটু দেখিয়ে দিই। এইগুলো হচ্ছে বড় সূর্যমুখী, তাই তো?
হ্যাঁ, বড় মিনি এছাড় সূর্যমুখী। এই মুহূর্তে ওগুলো না দেখানো, যে কটা যে কটা ভালো হবে সে কটা দেখানোই ভালো হবে।
মিনিয়েচার সূর্যমুখী। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখুন এইগুলো হচ্ছে আমেরিকান বা হ্যাবিস্কাস বলা হয়। এই ধরনের জবা আমাদের কাছে অনেক রকম কালার আছে, শুধু আমাদের আইডি করা থাকে না, কিন্তু এখানে বিভিন্ন ধরনের জবা আছে, প্রতিটা ভালো ভালো কালারের জবা।
বাহ,
আগের দিকেও আছে, যেমন এই একটা জবা বার হয়েছে, বিশাল বড় ফুল হয়, এই দেখুন বিশাল বড় এটা আমেরিকান একটা জবা, প্রচুর বড় ফুল হয় আর খুব সুন্দর ফুলটা।
এই জবাটা কি নাম আছে প্রসেনজিৎ? আচ্ছা বন্ধুরা, এই ধরনের জবা আপনারা কতজন দেখেছেন আমি জানি না। এই জবাটা প্রসেনজিৎ, এই জবাটার ব্যাপারে একটু বলে দাও না, এই যেটা।
এই জবাটা বিশাল বড় ফোটে, মানে মোটামুটি আট থেকে নয় ইঞ্চি ফুল ফোটে।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা পারমানেন্ট গাছটা বেঁচে থাকে। আর এটা মানে যখন ফোটা ফুল ফুল ফোটা শুরু হয় মোটামুটি এক মাস কন্টিনিউ রোজ ফোটে এই জবাটা।
বাহ, এই জবাগুলোর সাইজটা খুব সুন্দর সাইজ, মানে যদি আমরা দেখাই।
কিন্তু খুব গরম বলে এটা ইয়ে হচ্ছে, শীতেও প্রচুর ভালো ফোটে।
বাহ,
এছাড়া ব্যাঙ্গালোর আছে, ব্যাঙ্গালোর ভ্যারাইটিগুলোও আছে।
এগুলো তো দেখুন বন্ধুরা, গাছের কোয়ালিটি দেখুন, গাছের হেলথ দেখুন, চকচক করছে পাতা, একদম সবুজ পাতা।
হ্যাঁ,
আমেরিকান ব্যাঙ্গালোর, পুনে এবং
না পুনে এখানে নেই, এখানে যা আছে আমেরিকান আর ব্যাঙ্গালোর ভ্যারাইটি।
আমেরিকান ব্যাঙ্গালোর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, দেখুন বন্ধুরা, আমি আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি গাছগুলোর কত সুন্দর সুন্দর হেলথ। আপনারা কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রসেনজিতের সঙ্গে যোগাযোগ করে এখানে এসে গাছগুলোকে সংগ্রহ করতে পারেন। দেখুন এইখানেও কত সুন্দর একটি ফুল ফুটে আছে, দেখা যাচ্ছে।
তো চলুন বন্ধুরা আরও অন্য কিছু গাছ দেখাই।
হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি ঘর সাজানোর জন্য এগুলোও লাগাতে পারেন, এই ধরনের আমাদের কাছে কিছু মডেল আছে, এই ধরনের মডেলগুলো আপনারা লাগাতে পারেন। এই মডেলগুলো আপনারা এই আছে, এই আছে, ঠিক আছে।
এই গাছগুলোকে তোমরা কি সুন্দরভাবে একটা জিআই তার দিয়ে একটা শেপ দিয়েছো, তাই তো?
হ্যাঁ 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 এগুলোর কার্বন জাই বলে একটা গাছ হয়, তার থেকে এগুলোকে তৈরি করা হয়।
বাহ,
আপনারা নিজেরাও বানাতে পারেন এই ধরনের গাছ। এটাকে পৃথিবীর আকৃতি দেওয়া হয়েছে, হ্যাঁ গ্লোবের মতো।
আচ্ছা গ্লোবের মতো, তাই তো? আচ্ছা আচ্ছা।
এগুলো আপনারা করতে পারেন, এগুলো খুব ভালো একটা জিনিস, আপনারা নিজেরাও বানাতে পারেন।
আর এই বোগান, আর এই
আমাদের কাছে যদি রেডি মাল কেনেন, এগুলো বিভিন্ন রকম পেয়ে যাবেন।
আচ্ছা, আর এই গাছগুলো, যে ঝাউ গাছগুলো যেগুলো আছে,
এগুলো হচ্ছে ইয়েলো গোল্ডেন ঝাউ বলা হয়।
এগুলো গোল্ডেন ঝাউ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো করতে পারে, এগুলো খুব ভালো হয়।
এগুলো মোটামুটি পাঁচ ইঞ্চি পটে রাখা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখুন, গোল্ডেন ঝাউ ছাড়াও কিন্তু এখানে রয়েছে বিভিন্ন কালারের বোগানভিলিয়া, যেগুলো আমি দেখিয়ে দিচ্ছি আমি ছোটো ছোটো চারা।
এখানে বোগেনভেলিয়া, এগুলো এগুলো সব ইসরায়েলের বিভিন্ন ভ্যারাইটি।
দেখুন বোগানভিলিয়ার কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, আপনারা একবার স্ক্রিনে দেখে নিন কত সুন্দর সুন্দর বোগানভিলিয়া রয়েছে এখানে। এখানে যেরকমটা আপনারা চাইছেন কালার ওয়াইজ কিন্তু প্রচুর বোগানভিলিয়া আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এইটা মনে হচ্ছে মোস্ট প্রবাবলি চিত্রা।
হ্যাঁ
এই দেখুন এই চিত্রা ভ্যারাইটি থেকে শুরু করে স্যাফরন কালার, নানাবিধ কালারে কিন্তু বোগানভিলিয়া আপনারা এখানে পেয়ে যাবেন। তা তোমাদের জল বাগান
হ্যাঁ, এবার এবার আর আর একটা জিনিস দেখাচ্ছি, সেগুলো বন্ধুরা আসেন দেখেন যে এখানে বিভিন্ন রকম এখন এই এটা বিক্রি করা হচ্ছে বলে না, তো সকালে প্রচুর ফুল ফুটেছিল।
বলো। হ্যাঁ হ্যাঁ,
যেমন এগুলো হোয়াইট পিওনি, এই হোয়াইট, হ্যাঁ হোয়াইট পিওনি বিশাল বড় ফুল হয়। এবারে গরম অতিরিক্ত বিচ্ছিরি গরম পড়ছে বলে পদ্ম গাছ সেই হারে ডেভেলপ করছে না। এগুলো একটুখানি টেম্পারেচার সবসময়ের জন্য একটু নর্মালে থাকলে মোটামুটি আপনার ওই মোটামুটি কুড়ির মধ্যে, কুড়ি বাইশের মধ্যে থাকলে বা পঁচিশের মধ্যে থাকলে পদ্ম খুব বেটার টাইম। ওইটা মেন হচ্ছে বর্ষা, পদ্ম হচ্ছে বর্ষা ওয়েদার থাকলে খুব ভালো হয়। এত টেম্পারেচার এটা সহ্য করতে পারছে না। কিন্তু আপনারা বাড়িতে পদ্ম যারা করছেন তারা একটু শেডনেট ব্যবহার করুন। শেডনেট ব্যবহার করলে পদ্মগুলো খুব ভালো হবে। আর এখানে আমাদের বিভিন্ন ভ্যারাইটি আছে, যেমন আমাদের নিজস্ব অনেক ভ্যারাইটি আছে। এ এটা হচ্ছে আপনার থাম্বো, থাম্বোর ভ্যারাইটি, বিশাল বড় ফুল।
বাহ
এগুলো এত ছোট ফুল হয় না, টেম্পারেচার হাইয়ের জন্য এত ছোট ফুল হচ্ছে। যেমন ওই ইয়েলো পিওনি, ইয়েলো পিওনি প্রচুর ফোটে, বহুত পূর্ণ variety. Pink cloud, pink cloud এই আছে, এই আছে পিঙ্ক ক্লাউড, প্রচুর ফোটে পিঙ্ক ক্লাউডের ভ্যারাইটি।
বন্ধুরা, আচ্ছা আচ্ছা, এইটা না বন্ধুদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পিঙ্ক ক্লাউড, খুব একটা কমন
হ্যাঁ প্রচুর ফোটে, খুব ভালো ভ্যারাইটি এগুলো, প্রচুর ফোটে।
কমন ভ্যারাইটি।
তো বন্ধুরা এইগুলো যে গাছগুলো রেডি করেছে ওয়াটার গার্ডেনে, এরই মাদার প্ল্যান্ট দেখাবো আপনাদেরকে। একবার দেখুন, এখানে দেখুন এই গাছগুলো,
ঠিক আছে, ওখানে সব ইয়ো, এগুলো সব ওয়াটার লিলি, এইগুলো এইগুলো এগুলো সব ওয়াটার লিলি।
এগুলো ওয়াটার লিলি তো? আচ্ছা,
এখানে সব দামি ভ্যারাইটির মধ্যে পড়ে এগুলো সব, এগুলো সব ট্রপিক্যাল ভ্যারাইটি এবং প্রচুর মানে আলাদা আলাদা ভ্যারাইটি, কালার চেঞ্জ হয়, সেন্টের আছে।
বাহ
এখানে যা আছে সব প্রতিটা সেন্টের ফুল, এগুলো নর্মাল ভ্যারাইটি নয়।
বাহ, খুব সুন্দর। আর এদিকের গুলো এই যে এইগুলো যেগুলো এখন স্ক্রিনে দেখা যাচ্ছে
ওগুলো বিভিন্ন ভ্যারাইটি, ওটার যেমন রেড পিয়ার, হ্যাঁ
রেড পিয়ার, বাহ খুব সুন্দর।
রেড পিয়ারের বহুত পূর্ণ ভ্যারাইটি, কিন্তু প্রচুর ফোটে বলে আমরা ওটাগুলো করি ভ্যারাইটিগুলো।
আচ্ছা
আমাদের নিজস্ব আছে, লীলা আছে, মা তারা আছে, তারপরে অর্চনা তো আছে, অর্চনা বিদেশি একটা ভ্যারাইটি।
চলো তোমাদের মাদার গাছগুলো আস্তে আস্তে বন্ধুদেরকে দেখিয়ে দিই একটু।
হ্যাঁ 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 চলুন।
হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা, যারা ছোট ছোট প্লান্ট নিতে চান সেগুলো নিতে পারেন। এগুলো ওয়াটার লিলির হার্ডি ভ্যারাইটি, এগুলো অনেক রকম কালার আছে, বাই কালারের ওপরেও বিভিন্ন ভ্যারাইটি আছে, লাল, হলুদ, পিঙ্ক, তাছাড়া বাই কালার, এগুলো আপনারা নিতে পারেন।
বাহ।
এগুলো অনেক কম দামে আছে এবং যারা যদি কেউ অনলাইনে যদি নিতে চান সেটা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অনলাইন করি না, অয়নদা অনলাইন করে। অয়নদাকে আপনারা, অয়নদার তো নাম্বার আপনাদের কাছে মোটামুটি আছে, যদি না থাকে আপনারা ওখানে কমেন্ট করে জিজ্ঞাসা করতে পারেন, অনলাইনের নাম্বার বললে আপনারা পেয়ে যাবেন। ওখান থেকে আপনারা এই ওয়াটার লিলির যদি কোনো ভ্যারাইটি আপনাদের পছন্দ থাকে বা কোনো কালার যদি আপনাদের নিজস্ব কোনো ভ্যারাইটি যদি পদ্ম বা শালুকের লাগে, সেগুলো আপনারা অয়নদার সাথে একটু আলো যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য।
বন্ধুরা প্রথম কথা হচ্ছে মা তারা নার্সারিতে আপনারা আসতে গেলে শিখরপুরে আসতে হবে। এখানে কিন্তু ওরা অফলাইনেও আপনাকে দিতে পারে। আর যদি ভাবেন যে এই গাছগুলো আপনারা অনলাইনে নেবেন, আপনারা আমার number nine eight three zero three zero eight four nine সিক্সে কন্ট্যাক্ট করলে আমরা কিন্তু অনলাইনেও আপনাকে এই গাছগুলো পাঠিয়ে দেবো।
হ্যাঁ বা ইয়েতে তো
এই গাছগুলো একদম ছোট গাছ, দেখুন যারা নিতে চাইছেন এরকম ধরনের গাছ, বড় গাছ চাইছেন না, তারা কিন্তু এরকম হার্ডি প্লান্টও নিতে পারেন, অপশান রয়েছে। চলুন বন্ধুরা এবার আপনাদের মাদার গাছগুলো একবার দেখে নিই।
হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে আজকে আমার যে মাদার প্লান্ট গাছগুলো আছে এখানে মানে মোটামুটি সব রকম ভ্যারাইটি আছে, এখানে প্রচুর ভ্যারাইটি এবং সব গাছে তো এই মুহূর্তে সব গাছে ফুল নেই, আস্তে আস্তে বর্ষা পড়লেই প্রতিটা গাছই আস্তে আস্তে আসবে। কেন ফার্স্ট কথা হচ্ছে একটু আমি যত্ন করতে পারছি না এবছরে, আর ফার্স্ট কথা প্রচণ্ড গরম, অতিরিক্ত গরম, আর আমি এবছরে একটুখানি অন্যরকমভাবে করতে চেয়েছিলাম, তার জন্য দেখলাম গরমের জন্য, অতিরিক্ত গরমের জন্য সেটা সম্ভবও হচ্ছে না। তো আপনারা যে ফুলটা আগে দেখতে পাচ্ছেন, স্ক্রিনে একটু ইয়ে করো, জুম করো, তো হ্যাঁ ওটা হচ্ছে আমাদের ভ্যারাইটি, ওটা হচ্ছে মা তারা ভ্যারাইটি, ঠিক আছে।
হ্যাঁ, এই যে এই যে এই যে পিঙ্ক ক্লাউডের নাকি? ও আচ্ছা, বাহ,
ওর ফুল এক এক সময় এক এক রকম রূপে দেখা দেয় আর খুব ভালো একটা ভ্যারাইটি। ওর আগে আমার ভাগ্নির নামে একটা ভ্যারাইটি আছে, ওর নাম হচ্ছে অনুষ্কা, এই একটা ভ্যারাইটি, এটা অনুষ্কা ভালো ভ্যারাইটি ওই পাশেরটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার পাশেরটা আছে থাম্বো, তার পাশেরটা আছে থাম্বো।
আচ্ছা, এটা থামবো তাই তো? বাহ, প্রত্যেকটা ইউনিক ভ্যারাইটি। এবং প্রসেনজিৎ কিন্তু বন্ধুরা এই মা তারা নার্সারির নামে কিন্তু যে ফুলটা আপনার স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন সেটি কিন্তু ভ্যারাইটিটা প্রসেনজিতের তৈরি।
শুধু ওই রকম একটা প্রথম ফুলটা এরকম ফুটেছে বলে না, ও এক এক সময় এক এক রকম ফোটে।
আর এখানে একদম পুকুর ধার ঘেঁষে প্রসেনজিৎ এই দেখুন কত সুন্দরভাবে সেগ্রিগেট করে রেখেছে।
এইটা আছে অর্চনা, অর্চনা প্রচুর বড় ফুল এবং খুব ঠাস পাপড়ি আর প্রচুর ফোটে।
অর্চনা,
এগুলো হচ্ছে ট্রপিক্যাল ভ্যারাইটির মধ্যে পড়ে, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর
এটা আছে হচ্ছে white peony. white peony হচ্ছে প্রচন্ড ভালো একটা ভ্যারাইটি।
White peony
দেখেন আপনারা হিসেব করে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানটায় যদি এইটুকুনির মধ্যে যদি ছটা ফুল ফোটে, আপনারা একটা ধারণা করে নেন এই গাছটা কতটা ফুল ফুটতে পারে।
সেই। আর বন্ধুরা যদি আপনারা টিউবার সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে মা তারা নার্সারি কর্ণধার প্রসেনজিৎ মুখার্জির সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট।
হ্যাঁ, আমার সাথে টিউবার এই মুহূর্তে পাবেন না, যারাই ফোন করবেন টিউবার নিতে গেলে এখনো দু মাস পরে নিতে হবে, কেননা টিউবার যা ছিল বিক্রি হয়ে গেছে।
আচ্ছা
আর কিছু কিছু ভ্যারাইটির দু একটা টিউবার বার হলেও হতে পারে, সেটা আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে বলে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা যাই হোক,
এই একটা ভ্যারাইটি আছে, এটা হচ্ছে মেঘ, খুব নতুন ভ্যারাইটি। এর অনেকগুলো বিদেশি আইডির সাথে এর সাথে যুক্ত আছে। এই যে প্রথম গাছটা, এই এইটা টিউবার আপনারা লাগাতে পারেন।
হুম হুম হুম
এটা খুব দামি একটা ভ্যারাইটি, আপনারা করতে পারেন মেঘ।
এটা তোমার পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, এটা ভারতবর্ষে খুব কম লোকের কাছেই আছে, ঠিক আছে।
বাহ,
এবং এটা বিদেশে যাচ্ছে ভ্যারাইটিটা। এছাড়া ওখানে আছে পিঙ্ক ক্লাউড আছে, ঠিক আছে। ওখানে আছে যেমন লাভা আছে, লাভা সেই সব দেখেন ফুল আসছে, দেখেন কতটা করে,
হুম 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 একদম। বন্ধুরা দেখুন এখানে কিন্তু অনেক প্রচুর ভ্যারাইটি রয়েছে, যে যেহেতু এখানে সামনেই পুকুর, ও কিন্তু একদম।
প্রচুর ভ্যারাইটি। ডি নাইন আছে, ডি নাইন প্রচুর ফুটছে, ঠিক আছে।
আচ্ছা,
এ একটা আছে, এ একটা নতুন ভ্যারাইটি, এটার নাম এক্ষুনি খেয়াল নেই।
এইটা তো, এটা মনে হয় কানকান মনে হয় নাকি?
হ্যাঁ, ওখানে লেখা আছে, এখন ওখানে যাওয়া যাবে না, ওই ধরনের ভ্যারাইটি।
আচ্ছা যাই হোক,
যেমন এই একটা আছে মোহন, মোহনটা আমার এখনো পর্যন্ত তৈরি হয়ে উঠলো না।
এটা আচ্ছা আচ্ছা, বাহ।
হ্যাঁ, ব্ল্যাক কালারের যেটা মোহন।
দেখুন বন্ধুরা এখানে প্রত্যেকটা কিন্তু, আচ্ছা
এই আছে ডি নাইন, এই আছে ডি নাইন, ডি নাইনে
বাহ, খুবই সুন্দর প্রত্যেকটা গাছ কিন্তু বন্ধুরা সত্যি খুব সুন্দর। যাই হোক, তো বন্ধুরা আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন এবং আপনারা ভিজিট করবেন মা তারা নার্সারি।
হুম হ্যাঁ হ্যাঁ আপনারা আমাকে, হ্যাঁ আমাদের নার্সারিতে আসেন, ফার্মে আসেন, এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন রকম গাছ আছে। শুধু যে আমরা জল গোলাপ বা সিজন ফ্লাওয়ার করি না, আমরা বিভিন্ন ধরনের ফলের গাছও করি, বিভিন্ন ধরনের গাছ আছে। আর আপনাদের ভালোবাসা, আপনাদের শ্রদ্ধা জানিয়ে আমরা বিভিন্ন গাছকে আরো উন্নতভাবে তৈরি করার চিন্তাভাবনা নিই, সেটা আপনারা জানেন ভালো করে। তো সবাই আসেন, ভালো করে আমাদের নার্সারিটা ঘোরেন, ঠিক আছে।
চলো আরো কিছু অন্য গাছ দেখাই বন্ধুরা, যারা এই গরমে গাছ করবেন। চলুন আরো কিছু সুন্দর সুন্দর গাছ আমরা আপনাকে দেখাচ্ছি।
বন্ধুরা, আপনারা এরম ধরনের রঙ্গন গাছ করতে পারেন। এগুলো খুব সহজ গাছ, কিন্তু এগুলো যখন ফোটে তখন খুব ভালো লাগে। তাই আমাদের ভালো লাগলো বলে আপনাদেরকে একটু দেখাচ্ছি।
একদম।
তাছাড়া আমাদের যে গরমের বিভিন্ন ধরনের গাছ আছে, সেটা আপনাদের নর্মাল গাছ হতে পারে।
এই মিনিয়েচার ইক্সোরার চারা পাওয়া যাবে তো তোমাদের কাছে?
সে হ্যাঁ, এগুলো পাওয়া যাবে। আমরা যা দেখাচ্ছি মোটামুটি পেয়ে যাবেন, আর যেগুলো না পাবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনারা পেয়ে যাবেন। চলুন আমাদের গরমের গাছগুলো দেখাই একটু। তো বন্ধুরা, আপনারা এই ধরনের বেলগুলো করতে পারেন। এগুলো হচ্ছে হাইব্রিড বেল, এগুলো সারা বছর ফুল ফোটে, এটা শীতেও ফুল দেয় আর প্রচুর ফোটে আর খুব সেন্টের একটা ভ্যারাইটি। এগুলো ফুলগুলো আর একটু বড় হয়, এখন অতিরিক্ত গরমের জন্য কম হচ্ছে। যেমন এই আছে জুঁই ফুল, এই জুঁই ফুলটা আপনারা করতে পারেন। এটা যতগুলো পাতা ছাড়বে ততটা ফুল হবে।
বাহ,
এটা হচ্ছে থাইল্যান্ডের একটা ভ্যারাইটি, এবছর শীতে আমাদের সব পুনে থেকে এসেছিল। এগুলো প্রচুর ফোটে, দেখুন একটা করে পাতা ছাড়বে, একটা করে ফুলের কুঁড়ি দেবে, আর প্রচন্ড সেন্টের। আর এটা হাইব্রিড, ছোট জায়গায় আপনারা করতে পারেন, ঠিক আছে, এগুলো করতে পারেন।
খুব সুন্দর।
এছাড়া আপনারা দিশি জবা করতে পারেন।
আর প্রসেনজিৎ, এগুলো তো সব
এখন তো মানে এগুলো খুঁজেই পাওয়া যায় না দিশি জবা, মানে নার্সারিতে পুনে, ব্যাঙ্গালোর, অস্ট্রেলিয়ান এসে এই জবাগুলো আপনারা করতে পারেন।
ঠিক কথা
এগুলো খুব ভালো, এগুলো প্রচুর ফোটে, রোগ ব্যাধি নেই, কোনো সমস্যা নেই, রোদ গরম বর্ষা কোনো ব্যাপার নেই, এই ভ্যারাইটিগুলো আপনারা করতে পারেন।
বন্ধুরা, প্রচুর কিন্তু বেল ফুল আর জুঁই ফুলের কালেকশন অনেক সুলভ মূল্যে বন্ধুরা আপনারা কিন্তু maa tara nursery sikharpur থেকে কালেক্ট করতেই পারেন।
এছাড়া আপনারা বারো মাসের শিউলি পাবেন, বারো মাসের শিউলি করতে পারেন।
দেখুন শিউলি ফুল গাছ না, বাহ।
হ্যাঁ, এগুলো বারো মাস ফুল ফোটে এবং প্রচুর ভালো ভ্যারাইটি।
আচ্ছা, শিউলি ফুলের এটা কোন কালার আছে? হলুদ।
এটা হলুদ নয়, অনেকটা আপনার ওই বাদামি বাদামি কালার,
আচ্ছা, বাদামি বাদামি। বন্ধুরা দেখুন শিউলি ফুল গাছ আপনারা কিন্তু maa tara nursery-তে পেয়ে যাবেন।
এবং যেন হলুদ ইয়ে করবি।
করবি, বাহ।
হ্যাঁ, রোদ্দুরের জন্য এটা ফেটে যাচ্ছে, কিন্তু পুরো ডিপ হলুদ এটা।
হুম হুম কিন্তু করবি গাছ তো রোদেই রাখার গাছ। এই দেখুন
হ্যাঁ, এগুলো রোদ্দুরে ফেটে যাচ্ছে, কালার তো না।
সেই এই যে স্থলপদ্ম গাছ, স্থলপদ্ম,
এগুলো স্থলপদ্মের অনেক ভ্যারাইটি আছে, এগুলো থাইল্যান্ডের বিভিন্ন ভ্যারাইটি আছে।
বাহ খুব সুন্দর। বন্ধুরা তো আপনারা যেমনটা দেখলেন প্রচুর গাছ কিন্তু এখানে পেয়ে যাবেন maa tara nursery শিখরপুরে। একবার অ্যাড্রেসটা প্রসেনজিৎ বলে দেবে আমাদেরকে।
নমস্কার, আমি অতনু পান্ডা। আমি দু হাজার কুড়ি মানে লকডাউনের শুরু থেকে এই নার্সারিতে আসছি, প্রসেনজিৎদার নার্সারিতে, maa tara nursery-তে। তো মানে বিভিন্ন ধরনের গাছে, মানে সব মোটামুটি সব ধরনের গাছে এখানে পাওয়া যায়। আমি এখান থেকে গাছ নিই, অন্য কোনো নার্সারিতে যেতে হয় না, এত কিছু গাছ এখান থেকে নিই আমি। বিশেষ করে বুগেনভেলিয়া আমি আহ, নিজে করে করে থাকি, অনেকগুলোই ভ্যারাইটি এখান থেকে নিয়ে গেছি, প্রায় পঞ্চাশ থেকে ষাটটা ভ্যারাইটি আমি এখান থেকে নিয়ে গেছি। তো
যেমন এখানে প্রচুর ভ্যারাইটি আছে, আপনি কি কি গাছ কিনেছেন এখান থেকে মোটামুটি?
হ্যাঁ, ভ্যারাইটিগুলো আছে এখান থেকে ম্যাক্সিমাম গাছই আমি নিয়ে গেছি, এই সব গাছই মোটামুটি আমার আছে। আর
আর এখানকার maa tara nursery ব্যবহার?
না, ব্যবহার তো সত্যিই ভালো। তাছাড়া একটা নার্সারি মানে আমি অন্য নার্সারিতে যাই না, এখান থেকে সবকিছু নিয়ে যাই। রেট খুব ভালো। আর নার্সারি নার্সারির দ্বারা মানে যারাই আছেন প্রত্যেকের ব্যবহার খুব ভালো।
পুষ্পকাহন চ্যানেল থেকে আমি মানে আরও এই নার্সারি ভিডিও ছাড়া অন্যান্য ভিডিও দেখে থাকি, খুব ভালো লাগে। আপনারাও প্রত্যেকে লাইক সাবস্ক্রাইব করে থাকুন, আর অনেক অনেক নতুন তথ্য পাবেন গাছ সম্পর্কিত। ধন্যবাদ।
বন্ধুরা, আশা করবো আজকের প্রতিবেদনটা আপনাদের সবারই খুব ভালো লেগেছে। যদি প্রতিবেদনটা ভালো লাগে তাহলে নিজের মধ্যে না রেখে এই সুন্দর ভিডিওটা সবার মধ্যে ছড়িয়ে দেবেন। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান পেতে থাকবেন। পরপর আমি সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করবো। বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল সম্পূর্ণ nursery visit এর একটি ভিডিও। আপনাদেরকে সবাইকে অনুরোধ করবো শিখরপুরের maa tara nursery স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে এখানে ভিজিট করুন, সুন্দর সুন্দর গাছ নিয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুষ্পকাহনের সাথে থাকবেন। আজকে শেষ করছি বন্ধু, নমস্কার।